পেটের তাগিদেই প্রতিনিয়ত চলছে বিপজ্জনক ব্রিজ পারাপার। নদিয়ার ভীমপুর পঞ্চায়েতের অন্তর্গত কলিঙ্গ নদী, আর এই নদী দিয়েই পারাপার হয় বাঁশের সেতুর উপর দিয়ে 10,000 পরিবার। ভয়ঙ্কর পরিস্থিতি এই বাঁশের ব্রিজের। এই ব্রিজ দিয়েই পার হতে হয়, ভয় পায় গ্রামের সাধারণ মানুষগুলি। প্রাণ হাতে পার হতে হয় পেটের তাগিদে। এই বাঁশের সেতুটি নদী পারাপারের জন্য গ্রামবাসীদের তরফ থেকে তাদের সুবিধার জন্য বানায়। এরপর সেই বাঁশের সেতু দুর্বল হলেই তারা নির্মাণ করত, কিন্তু গ্রামের আর্থিক অবস্থার অবনতি হওয়ার কারণে আর সেতুটি নির্মাণ করা সম্ভব হয়নি। তারপর থেকেই পারাপারের অসুবিধায় পড়তে হয়। এরপর গ্রামবাসীরা গ্রামের মেম্বার এবং প্রধানদের দ্বারস্থ হন, কিন্তু কোনো সুরাহা মেলেনি। এরই মাঝে বয়ে গেছে বহু জল। ভোট এলেই প্রতিশ্রুতির বন্যা বয়ে প্রতিটি দলেরই, কিন্তু ক্ষমতায় আসার পর তারা সব ভুলে যায়, কারণ ভোট পেয়ে গেছে তো আর দরকার নেই তাদের, এমনটাই অভিযোগ গ্রামের বাসিন্দাদের। শুধু তাই নয়, যেহেতু গ্রামটি বিরোধী দলের, তাই তাদের দিকে ফিরেও তাকায় না, এমনটাই অভিযোগ গ্রামের বাসিন্দাদের। যদিও এই বিষয়ে গ্রামের প্রধান তিনি জানান, বিষয়টি একাধিকবার প্রধানকে জানানো হলেও কোনো সুরাহা মেলেনি। প্রধান বললেও জেলা পরিষদ থেকে কোনো সাহায্যও মেলেনি, তাই এমন অবহেলিত হয়ে পড়ে রয়েছে। বিষয়টি উড়িয়ে যদিও এ বিষয়ে তৃণমূল নদিয়া জেলার মুখপাত্র তিনি জানান, বিরোধীরা এটা মিথ্যে কথা বলছে। তৃণমূল উন্নয়ন করে, তারা যদি সঠিক সময়ে সঠিক জায়গায় কথা বলেন তাহলে অবশ্যই সমাধান হবে। তবে আশ্চর্য ঘটনা হলো, জেলা শাসকের কাছে কোনো তথ্যই নেই। জেলা শাসক এস অরুণ প্রসাদ এমনটাই জানিয়েছেন এ বিষয়ে। তথ্য নিয়ে কথা বলে তারপর বিষয়টি নিয়ে এগোবেন বলে জানান। তার প্রধানের বক্তব্য, এ সমস্যা বহুদিনের, যত দ্রুত সমস্যা সমাধান করা যায় সেটাই তারা বিষয়টি খতিয়ে দেখছেন। তবে জেলা পরিষদের পক্ষ থেকে জেলা পরিষদের সভাধিপতি তারানোর সুমিতালা তিনি জানান, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখে যত দ্রুততার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করব। তবে এখন দেখার বিষয় আর কতদিন বাদে এই সমস্যার সমাধান হয়, কবে ফুটবে গ্রামবাসীদের মুখে হাসি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
বাজার, ঝাউতলা, কৃষ্ণনগর, মাঝদিয়া এদিকে যাওয়ার জন্য এই রাস্তা।
এটাই একমাত্র প্রধান রাস্তা।
হ্যাঁ, প্রধান রাস্তা এটা।
আচ্ছা, এই ব্রিজটা কতদিন ধরে এরকম অবস্থা?
এটা মোটামুটি এক বছর।
আপনি তো বহুবার পড়ে গেলেন।
হ্যাঁ, এইভাবেই মানুষ যাতায়াত করছে এর ওপর দিয়ে।
যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যায় তো।
ঘটে তো। সেদিনকে কিছুদিন আগে একটা মোটর সাইকেল নিচে পড়ে গেছিল।
দিয়ে তারপর কি করলেন?
দিয়ে দড়ি বেঁধে তুললো গ্রামবাসীরা এসে।
গ্রামের গ্রামবাসীরা? এটা কাদের পক্ষ থেকে করা হয়েছে?
এটা করা হয়েছিল গ্রামবাসী সব মিলেমিশে প্রথমে করে, তারপরে এখন বর্তমান অঞ্চলের ভিতরে চলে গেছে।
মানে
অঞ্চল ঠিকঠাক দেখাশোনা করে না।
আপনার প্রধান কে?
আমাদের প্রধান এখন আমি সঠিক বলতে পারবো না, আমি তো বাড়িতে থাকি না, আমি বাইরে থাকি।
আচ্ছা, এই প্রধান এই জিনিসটা দেখে গেছেন কি কিছু বলেছেন বা?
হ্যাঁ, কিছু বলেছে কি আমি সেটা সঠিক সেটাও বলতে পারবো না, কারণ আমি তো বাড়িতে থাকি না। আমি আসছিলাম এইদিকে,
হুম। আচ্ছা,
যাবো ওই পারে।
আনুমানিক কত বছর ধরে এই সমস্যা?
এমনিতে এই ব্রিজটার সমস্যা 2-3 বছর ধরে, কিন্তু রিসেন্টলি বেশি খারাপ।
কি চাইছেন আপনারা?
আমরা চাই যে ব্রিজ হোক, ভালো ব্রিজ, মানুষ যাতায়াত করতে পারে, এই দিক থেকে ওই দিকে যাতায়াত সুবিধা।
দূর কত লোকের বসবাস ওপারে?
এই পারে শুধু আমার গ্রাম বললে মোটামুটি 2000,
আরো বেশ কয়েকটি গ্রাম
আদার্স গ্রাম ধরলে 5-7 হাজার 10 হাজার লোকের যাতায়াত।
বসবাস। আপনার নাম?
নির্মল বিশ্বাস,
আপনি আপনি এখানকারই বাসিন্দা।
এখানকারই বাসিন্দা।
আচ্ছা, সমস্যা হয় আপনাদের?
আমাদের বেশি যাতায়াতের সমস্যা হয়, বিরাট সমস্যা নদীর ব্রিজ।
হুম,
নদীর ব্রিজটা মানে বহুকাল ধরে এই যতদিন হয়েছে এই বাঁশ ভেঙে ভেঙে যাচ্ছে, মানুষ পড়ে ধরে আসবে তো সেই সব ব্যবসায়ীরা পটলের বস্তা নিয়ে পড়ে তার পেটে মানে পেটের ভিতর বাঁশ ঢুকে যায়নি তাই কতই। আর এই ছেলেপেলে স্কুলে যাচ্ছে তাদের কি সমস্যা, সেই অনেকে যেতে পারে না, বড় মানুষ যে যে ধীরে ধীরে সাইকেলগুলি তুলে দিয়ে আসছে, তা আমরাও যেতে পারি না, আমরা ভয়ে ছোট অনেকে ওই ব্রিজ দিয়ে যাই, আমাদের এখান থেকে সহজ হয়, আমরা কষ্ট করেই যাই। কিন্তু ব্রিজের অবস্থা, ব্রিজ তুলেছো ছবি, ব্রিজের ছবিটা তুলেছো, কি অবস্থা, এইভাবে মানুষ পারাপার হতে পারে?
সেটাই তো।
এর আগে ধরো সিপিএম ছিল, সেই সময় হইল না, তারপর তৃণমূলটা তো বহুকাল ধরে হইল। এই ব্রিজ করবো ব্রিজ করবো, ব্রিজের টাকা আসে, তারা কি করে তা তারাই জানে, কিন্তু ব্রিজটা তারা ঠিক করে দিল না পর্যন্ত। এই বিজেপিতে আসলে সবে মাত্র, তারপর তারা লাফানো ঝাপানো করছে, হ্যাঁ ব্রিজ হইলো না, হইলো না, হইলো না, কিন্তু বিজেপিতে তো এসে সবে মাত্র
আনুমানিক ব্রিজের বয়স কত? হ্যাঁ, আর এই ভাঙা অবস্থায় কতদিন ধরে পড়ে রয়েছে?
20 বছর মতো হয়ে গেছে। কতদিন তা 7-8 বছর, তার বেশি ছাড়া কম হবে না।
7-8 বছর।
এই ভাঙে, হ্যাঁ না কোনো গাড়ি যায় না, মোটর সাইকেল তাও তো যেতে পারছে না, বাইসাইকেলে নিয়ে যেতে পারছে না।
বড় গাড়ি তো যাতায়াত করতে পারে না। আচ্ছা, তাহলে কিভাবে যাতায়াত করেন আপনারা?
যাতায়াত করে এই যারা পুরুষ মানুষ সাইকেল কেন ঘাড়ে করে নিয়ে যাচ্ছে না, হাতে করে নিয়ে কষ্ট করে পার হচ্ছে। আর মেয়ে মানুষ ওই বসে বসে কেউ যাচ্ছে, কেউ হইলো তোমার সেই ভয়ে ভয়ে সে কালকে তো আমি আসলাম বাজারে গিয়েছিলাম, আসলাম সে কি কষ্ট করে অনেকে সে বসে বসে পার হচ্ছে। অনেকে এই নিয়ে আমার একটা যা গেছিল সে তো ভয়ে ছোটে কাঁপতে কাঁপতে, আমি বললাম আস্তে আস্তে আসেন, দেখো গা মাঝে মাঝে ফাঁকা, মানে এইরকম করে লাফ মেরেও যাওয়া যাচ্ছে না, এমন অবস্থা। তুমি এই ব্রিজের ছবি তুলে নিয়ে যেয়ে দেখাও গা, মানে যেখানে দেখানোর মতো।
কাদের কাদের অভিযোগ জানিয়েছিলেন আপনারা?
হ্যাঁ আমরা অঞ্চলে যাই, অঞ্চলে বলে তোমাদের এর আগে যে মেম্বার ছিল সে বলে টাকা খেয়ে খেয়ে নিয়েছে, ব্রিজটা ঠিক করিনি। এটা এখন আমরা সঠিক জানি না, শুনলাম।
মানে দোষের পাহাড় চাপাচ্ছে, কিন্তু কাজের কাজ হচ্ছে না।
হ্যাঁ, না অঞ্চলের তো কিছুই করে না, অঞ্চলের লোকও তো আসে না দেখতে, এ তো মানুষ পড়িয়ে ধরে মরিয়ে যাবে তো।
এটা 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 কাদের, কোন সরকারের আন্ডারে?
হ্যাঁ, কোন সরকার তো সবে মাত্র আসলে, ধরো এইবার বিজেপির আন্ডারে আসলো, কিন্তু তার আগে তো তৃণমূল ছিল, যেটা সঠিক সেইটা বলছে।
হ্যাঁ,
তাই এই পর্যন্ত তো কারুর দ্বারাই হইল না।
আচ্ছা,
এখন বিজেপি কি করবেন তাও জানি না, এনরা তো বলছে হবে হবে করছে, এখন সঠিক কি হবে কিনা তাও জানি না।
আপনার নাম?
আমার নাম সুষমা ঘোষ।
আপনি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, বাসিন্দা।
আমরা তো নতুন এসেছি, আমাদের নতুন বডি হয়েছে, আমরা জয়েন করেছি আজকে 6 মাস হয়েছে। আমরা মেম্বাররা সবাই মিলে আলোচনা করেছি ওই বিষয়ে, এবার ওই কাজটা আমরা করব।
কতদিনের মধ্যে তাও?
কতদিনের মধ্যে ওইভাবে তো যত তাড়াতাড়ি সম্ভব সেটা করব, কতদিনের মধ্যে ওইভাবে তো আমি বলতে পারবো না।
হয়তো সাধারণ মানুষের যেতে খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, আমি শুনেছি, সেটা আমি শুনেছি। যত তাড়াতাড়ি সম্ভব তো আমরা সেটা মেরামত করার চেষ্টা করছি, ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম পূজা দাস মণ্ডল,
কোন পঞ্চায়েতের প্রধান?
ভীমপুর পঞ্চায়েত।
ভীমপুর থানার অন্তর্গত।
বলেছেন ওটা হ্যাঁ, বিনপুর,
ভীমপুর থানার অন্তর্গত। হুম।
সেই ব্রিজের কথা যেটা আপনি বলেছেন সেটা কনসার্ন দপ্তরের সাথে আমরা টেক আপ করব।
এটা দীর্ঘদিন ধরে, প্রায় বছর দশেকের ওপর ধরে এই ব্রিজটা এইভাবে পড়ে রয়েছে ভগ্ন অবস্থায়। পারাপারের অযোগ্য, মানুষ আহত হচ্ছে সেখানে পড়ে।
দেখুন, আমাদের যে পরিকাঠামোগুলো যেটা তৈরি হয়েছে, যেটা যে বিভিন্ন দপ্তরের আন্ডারে যে পরিকাঠামোগুলো আছে তাদের কাছে সেই স্ট্যাটাসটা কী আছে নিয়ে দেখতে হবে। তো আপনি যে ব্রিজের কথাটা বলেছেন ওইটা যেই দপ্তর সেটা রক্ষণাবেক্ষণ করে তাদের সাথে আমরা কথা বলবো।
এবং আগামী দিনে এই ব্রিজটা হওয়ার ব্যাপারে আপনারা অগ্রসর হবেন।
সেটা আমরা দপ্তরের সাথে না কথা বলে আমি এই মুহূর্তে জানাতে পারবো না।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।